ভাগাবাজারের যানজটে নাজেহাল জীবনযাত্রা। বৃহত্তম সীমান্ত বাজারে নেই ট্রাফিক ব্যবস্থাপনা, জনদুর্ভোগ চরমে প্রশাসনের হস্তক্ষেপের দাবি। রোগীর জীবন ঝুলে থাকে ট্রাফিকের ফাঁসে, প্রতিদিনই দুঃস্বপ্ন পথচারীদের। দক্ষিণ cachar এর সবচেয়ে বড় বাজার ভাগাবাজার। প্রতিদিন হাজারো মানুষের আনাগোনায় সরগরম এই সীমান্তবর্তী জনবহুল বাজার। কিন্তু এই ব্যস্ত বাজার এলাকায় নেই ট্রাফিক পুলিশের ন্যূনতম উপস্থিতি, আর সেই কারণেই প্রতিদিন লেগে থাকে তীব্র যানজট। বাজারের মাত্র কয়েকশো মিটার পথ অতিক্রম করতেই লেগে যায় কমপক্ষে এক ঘন্টা। এতে নাকাল পথচারী থেকে শুরু করে গন্তব্যের দিকে ধেয়ে চলা জরুরি যানবাহন সবাই। স্থানীয়দের অভিযোগ, কোনো গর্ভবতী মহিলা কিংবা কোনো গুরুতর অসুস্থ রোগীকে নিয়ে silchar মেডিকেল কলেজে রওনা দিলেই ভাগাবাজারই ঘণ্টাখানেক আটকে থাকতে হয়। এতে অনেক সময় কেটে যায় রাস্তায়। এ যেন প্রতিদিনই ভাগাবাজার বাসীর জন্য এক অনিবার্য দুঃস্বপ্ন। এলাকার ব্যবসায়ী মহল মনে করেন, এত বড় বাজার, প্রতিদিন এত লেনদেন, কিন্তু নেই যানবাহন নিয়ন্ত্রণের কোনো ব্যবস্থা। সকাল থেকে রাত পর্যন্ত হর্নের শব্দে কান ঝালাপালা, ধুলোবালিতে নিঃশ্বাস হওয়া কঠিন। ক্রমাগত যানজটের কারণে ব্যবসাও ধাক্কা খাচ্ছে বলেই দাবি তাদের। প্রশাসনের সুদৃষ্টির অপেক্ষায় দিন গুনছেন অসহায় মানুষজন। তাদের সহজ আবেদন, ভাগাবাজারে অবিলম্বে ট্রাফিক পুলিশ নিয়োগ, বাজারের ভিতর অবৈধ পার্কিং বন্ধ, পথচারীদের জন্য পৃথক পথের ব্যবস্থা। স্থানীয়দের অভিযোগ, ইচ্ছা করলেই সমাধান সম্ভব, শুধু প্রয়োজন প্রশাসনিক সদিচ্ছা। দক্ষিণ cachar এর এই প্রধান বাণিজ্য কেন্দ্রে যদি ট্রাফিক ব্যবস্থা শৃঙ্খলিত না হয়, তাহলে আগামী দিনে পরিস্থিতি আরও কঠিন হয়ে উঠতে পারে, এমন আশঙ্কা করছেন সচেতন মহল। এখন দেখার বিষয়, জনগণের আর্তির জবাব দিতে জেলা প্রশাসন কবে এগিয়ে আসে।
আমরা বাগার বাজার পুরা কে দিন মানে খালি জাম থাকে, তে একজন রুগী লইয়া যদি যাইতে হয় তে এক ঘন্টা সময় লাগি যায় খালি বাগার বাজার মানে আমরা পাস দিতে দিতে। তে আমি মানে প্রশাসনের কাছে আমরা মানে অনুরোধ করি আর যে আমরা বাগার বাজার দুইজন ট্রাফিক পুলিশ দিবার লাগিয়া, আমরা বাগার বাজার দুইজন ট্রাফিক পুলিশ দিলে আমরা জনতার মানে সুবিধা হইতো হইবার লাগিয়া। এ খুব বেশি জাম থাকে, একজন রুগী লিয়ে আমাদের আমাদের যাইতে সময় এক ঘন্টা সময় লাগি যায়, এই জামের মাঝে মানে যাওয়া যায় না, খুব বেশি আমরা মানে অসুবিধা হয়। এর লাগিয়া আমরা আবার কই আর মানে প্রশাসনের কাছে কই আর যে মানে আমরা বাগার বাজার দুইটা দুইজন মানে ট্রাফিক পুলিশ দিবার লাগিয়া।